Happy new year.
Happy new year.
25।
হ্যাঁ।
আজ 31st নাইটে আমাদের পার্টি হচ্ছিল ক্লাবে। সব দাদারা আমরা মিলে সবাই মিলে পার্টি করেছি, তাই জন্য সবাই এখানে যখন রাত 12টা বেজেছে আমরা সবাই Happy new year এখানে সবাইকে বলে জানালাম। এটা আগের দিনের রাত্রিবেলার ভিডিও, তোমরা কেউ মাইন্ড করো না, কারণ আগের দিনের রাত্রির বেলাটাও খুব স্পেশাল বলে আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর এখানে সব বেগুনি ভাজা হচ্ছে, নানা রকম রান্না হয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, মানে আরও অনেক কিছু, মিষ্টি, চাটনি, পাঁপড়, অনেক কিছু হয়েছে, সবই তোমরা দেখতে পাবে। বেশ ভালো লাগছিলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। 2024টাও আমরা ভালো করে পার্টি করে সুন্দর করে কাটালাম, 2025-ও খুব সুন্দরভাবে স্টার্ট করলাম।
এ মা, চিলি চিকেন খাবে না?
কেন? খায় না তো। চিকেন অসুবিধা কি আছে? আমি খাই না।
হ্যাঁ,
চিকেন মটন কিছু খাও না? চিকেন মাটন আমি দুটোই এখন।
এই সবাই এদিকে তাকাও, কে কে ওদিকে তাকিয়ে রয়েছো?
না, নেমন্তন্ন আগে করেছে, কালকে ফোন করে জিজ্ঞেস করছে তুমি কই মাছ
এই পূজা, এদিকে তাকাও। মামি, কাকিমা, সবাই এদিকে তাকাও।
আমি তোমার মদনদা ডোনা সব।
ও, এটা দিয়ে খেতে খেতে তাকাবে? হ্যাঁ, ভালো লাগছিল। ওটা মুখে দিয়ে, মুখে দিয়ে, মুখে দিয়ে।
তখন বললাম, দিয়ে বলে না না ঠিক আছে সবাই।
এ কৃষ্ণাদি দেখি, এই তো কি খাচ্ছ গো? আজকে কি খাবার আছে?
Fried rice, chicken, স্যালাড,
chilli chicken, বেগুনি, স্যালাড। আর কিছু দেবে না? আর কি দেবে?
চাটনি, পাঁপড়,
মিষ্টি। ও, মিষ্টি কটা? একটা। আমরা তো 4-5টা খাবার পার্টি।
আপাতত ওই জন্য ওনার বিয়েতে আসবে,
হ্যাঁ, ফাটাও, করো করো। এদিকে ও গাড়িটা ওদিকে চলে গেছে। অল্প অল্প করে ফাটছে। এই তো, এই তো, এই তো।
কি happy new year, happy new year বলো, happy new year, happy new year, new year, happy new year সবাই।
হ্যালো
দাদা happy new year, happy new year,
হ্যাঁ,
এই সবাই happy new year,
সকল অধিবাসীবৃন্দ, মাঝখানে অধিবাসীবৃন্দকে সকলকে জানাই happy new year.
happy new year.
ওই দেখো আকাশের দিকে তাকাও, কি সুন্দর সুন্দর বাজি ফাটছে।
হ্যাঁ দেখি দেখি কত বাজি ফাটছে। যা যে সময় আসলাম সব বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ওদিকে তো ফেটেই যাচ্ছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো সব ফাটাচ্ছে সবাই। বলো হ্যাঁ, Happy new year. তা আমাদের ব্লাস্টটা কবে কখন হবে?
भगवान आते नहीं। कौन कहते हैं भगवान आते नहीं। हम मीरा के जैसे बुलाते नहीं। हम मीरा के जैसे बुलाते नहीं।
গুড মর্নিং। সকাল সকাল সবাইকে শুভেচ্ছা, সকালের শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে অনেক দিন পর আসলাম, 5 জানুয়ারিতে আবার নতুন করে আবার শুরু করলাম। দেখা যাক কতদূর কী চলে। অনেক দিন হয়েছিল বন্ধ করে দিয়েছিলাম। ঠিক আছে, যা যা হচ্ছে আমি দেওয়া চালু করছি, তোমরা দেখতে থাকো। এখন এদিকে কড়াই বসিয়েছি, কড়াই আমার বসানো হয়ে গেছে, এদিকেও একটা বসিয়ে রেখেছি। এখনও সব রান্না বান্না স্টার্ট করব, কোটাকুটি হয়ে গেছে। এদিকে এখন আলুর দম করব আর পোলাও করব। আর সকালবেলা আমরা খেয়েছি সিদ্ধ ভাত, সিদ্ধ দিয়েছিলাম সকালবেলা, এটা কমপ্লিট করে হয়ে গেছে। কারণ এখন আমি অতগুলো সকালবেলাটা দেখাতে পারিনি, সিদ্ধ ভাতটা বসানো। আর এইখানে যা যা মশলাপাতি রাখবে, চালটা আর একটু বেগুন কেটে রেখেছি, বেগুনটা এখন ভাজা করব, পোলাও করব, আলুর দম করব। এই আজকের রান্না আপাতত। এখন আমি স্টার্ট করি আর তোমাদের সঙ্গে একটু একটু করে দেখাতে থাকি।
এখন এখানে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজাটা আগে বসিয়ে দিয়েছি। বললাম যেরকম বেগুন ভাজা করব। অনেকদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি তো, ভিডিও না দিতে দিতে যেটা হয়, অনেক চাপেও ছিলাম কদিন ধরে, এই জন্য তোমাদেরকে ভিডিওটা দেওয়া হয়নি, ঠিক আছে। তার মধ্যে দেখো আমার মেয়ে এখন চুপটি করে বসে রয়েছে, কারণ ও এখন একটা <laughs> কাজ করবে, ওই কাজের জন্যই বসে রয়েছে। ওটা হলেই এখন একটা শুরু করবে, ফোনেই করতে হবে কাজটা। তাই আমি এখানে ফোনটা নিয়ে রয়েছি বলে ওর ওইখানে কাজটা হচ্ছে না, ওর ওখানে কাজটা হচ্ছে না। এখন আমার ঘরদোর পুরোপুরি এলোমেলো সব রয়েছে। এখন আমি এদিকটা ভাজাভুজি হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে তারপর গিয়ে ঘরের কিছু কাজে হাত দেব। আলুর দম করার জন্য আলুগুলোকে বসিয়ে দিয়েছি, ভাজছি। আর তার উপর এখন আমি এই চালমগজটা আর পোস্তটা একটু বেটে নেব। বেটে তারপর এটা টমেটো দিয়ে একটু ভালো করে নিরামিষ রান্না করছি, আশা করি ভালোই লাগবে। আর দেখো আমি সকালবেলা মুখের মধ্যে ক্রিম মেখে পুরো কি করে রেখেছি, আর চুলে দেখো তেল চিপচিপ ভর্তি একদম। যাই হোক, আজকে চুলে শ্যাম্পু করবো, এই জন্য সকাল সকাল তেলটা দিয়ে নিয়েছি। আর এদিকে আমি রান্না বান্না চালু করে দিয়েছি, বুঝেছো? আর তোমরা দেখতে থাকো। রেডি হয়ে গেছে, এবার আমি কষছি। কষানো হলেই জল দিয়ে একটু সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর পাশে এদিকে রেডি করে রেখেছি হচ্ছে তোমার চালটাকে রেডি করে রেখেছি। চালটা দিয়ে আগে পোলাও আরম্ভ করে দেবো। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, বুঝেছো তো? এখনও নিচে সব বাকি, ওগুলো সব পরিষ্কার করব। এগুলো বসিয়ে রেখে একটা একটা করে পরিষ্কার করতে থাকবো। মিষ্টুর জল গরম করতে দিয়ে দিয়েছে, স্নানে যাবে। এখন পোলাও বসে গেছে, পোলাওটা হলেই ব্যাস কমপ্লিট আমার রান্না। তারপর বাড়িতে গিয়ে বাবাকে দিয়ে আসবো, মা তো বাড়ি নেই। আর আজকে আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি বলে তোমরা জানো না, আমার মা গেছে বৃন্দাবন। বৃন্দাবনে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছে। আর এইখানে পাশের বাড়িতে কাজ হচ্ছে, বাড়িতে টাইলস বসাচ্ছে, এই জন্য এত আওয়াজ হচ্ছে। রেসিপি তো আমি আগেও অনেকবার দিয়েছি, কিভাবে কি করেছি, পোলাও আলুর দম কিভাবে করেছি সেগুলো তো আগে অনেকবারই দেওয়া রয়েছে। আজকে যাই হোক প্রায় 3-4 মাস পর আমি ভিডিও দিচ্ছি। একটা কারণবশত আমার ভিডিওটা অনেক দিন বন্ধ ছিল, এতদিন দিতে পারিনি।
তাই এখন থেকে আবার দেওয়া চালু করেছি। যাই হোক, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। জানি আমার নিজের থেকে আমার চ্যানেলটার আমি অনেক ক্ষতি করে ফেলেছি, কিন্তু অসুবিধা তো মানুষেরই আসে না, এই জন্য অনেক পিছিয়ে পড়লাম। দেখা যাক এবার কতটুকু আগাতে পারি তোমাদের সাথে সাথে। আর তোমরা সাথ দিলে তো আমি আগাতে পারবোই। আগামী দিন আগিয়েছিলাম, সরি আগেও আগিয়েছিলাম, আগামী দিনও আগাবো আশা করছি। তোমরা পাশে থাকলে সব হবে। পোলাওটা হচ্ছে এখন, এখানে এখন চালটা সিদ্ধ করছি। আর এখানে বাবার জন্য আলুর দমটা বেড়ে রেখেছি, আর এটার মধ্যে দেবো পোলাওটা। গিয়ে বাড়িতে গিয়ে বাবা কে দিয়ে আসবো, খেয়ে নেবে। আর এখনও আমার কিছু আইটেম দেওয়া বাকি আছে, যেমনি একটু পোলাওতে একটু চিনি না দিলে ভালো লাগে না, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু মিঠা আতর দেবো, আর একটু ঘি। এই কটা জিনিস দিলেই আমার পোলাওটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই যে আমাদের পোলাও রেডি, দেখে বলো কেমন হয়েছে। খেয়ে তো এখনও দেখিনি, দুপুরবেলা খেয়ে দেখতে পারবো যে কেমন হয়েছে না হয়েছে, তখন রিভিউটা তোমাদেরকে দেব। এখন এই বাসন ধোয়াটা বাকি রয়েছে, বাসনটা ধোবো আর তারপর স্নান করব। আজকে দুপুরে হয়েছে আলুর দম আর পোলাও, আমাদের মিষ্টুর সব থেকে ফেভারিট। আর দেখো ও কপালে কি এঁকেছে,
এটা আঁকা
না কি বলে, তিলক, তিলক এঁকেছে। যাই হোক, ও এসব পছন্দ করে বেশি, তাই জন্য ও করেছে। কি বলে এটা, তিলকই তো বলে।
তো তিলক ছাড়া আর কি বলবি? তিলকই তো বলে, তাও আবার নাকি এঁকেছে,
হ্যাঁ তিলক। কি হবে সেটা,
টেনেছে।
টেনেছে। নুনটা কম হয়েছে, তাহলে নুনটা একটু দিয়ে নিতে হবে। নুনটা একটু দিয়ে নাও, কম হলে দিয়ে খাওয়া যাবে, বেশি হলে কাটানো যাবে না।
আনিনি।
নিয়ে আসছি আমি নুন। মাকেও খেতে দিয়ে দিয়েছি, মা খাবার নিয়ে ঘরে চলে গেছেন। সন্ধ্যাবেলার টাইম, সপরিবারে চলে আসলাম দমদম মেলায়। 1st জানুয়ারিটা কীভাবে কাটাবো, এরকম করা ছাড়া তো আর কোনো উপায় নেই। আমরা কোথাও সেরকম ঘুরতে যাইনি, সামনে এই মেলাটাই হয়েছিল, তাই মেলাতেই এসছি মিষ্টুকে নিয়ে। আর খাদ্য মেলা এটা, আর এখানে নানা রকম যা যা খাবার টাবার হবে, আজকে সবটাই টেস্ট করব। সবটা বলতে সব রকম খাবার তো টেস্ট করা যাবে না, যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা টেস্ট করব, আর সেটা তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করারও চেষ্টা করব। কিন্তু আমি যখন হয়তো খাবো সেইগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ওটা ভিডিও ধরার মতন কেউ নেই, ওটা আমাকেই করতে হবে। তাই যাই হোক, যতটুকু পারবো শেয়ার করব। আর এখানে ফাংশান হচ্ছে, ফাংশানেও কিছু আর্টিস্ট এসছে, সব গান টান করছে, ভালোই লাগছে আর গানটা শুনতে। আমি এখানে সাউন্ডটা দিলাম না, কারণ কপিরাইট আসবে। আর এখানে অরিত্র মুখার্জি গান করছে। মেলাতে এসে প্রায় অনেক কিছুই খাওয়া হলো। কাটলেটটা শুধু দেখানো যায়নি, তখন আমি বললাম যেটা আমি খাবো সেটা দেখানো যাবে না। কাটলেট খেয়েছি, মোমো খাওয়া হয়েছে, পাওভাজি খাওয়া হয়েছে, প্রায় অনেক কিছুই খাওয়া হয়েছে। লাস্টে রাবড়িও খাওয়া হয়েছে। মুগপুলিটা বেশ ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পর মিষ্টু এই কানের যে হেডফোন টাইপের জিনিসগুলো এগুলো কিনলো, ঠান্ডা যাতে না লাগে কানে।
এখানে যেটা মডেলটাকে দেখছো, এখানে এমন করে বসে রয়েছে, দেখে মনে হচ্ছে যেন পুতুল, কিন্তু যাই হোক ওটা পুতুল না, আসল মানুষ। সে একদম শান্ত হয়ে দেবী রূপে বসে রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। আমরা এখন বাড়ি ফেরার পথে এই মেয়েকে নিয়ে আমরা এখানে ফটো তুলতে গেছিলাম আর সঙ্গে সঙ্গে ভিডিও হয়ে গেছে, তাই জন্য ওখানে জিভ বের করে ফেলেছি। আর এখন বাড়ি ফিরে যাচ্ছি। তোমাদের সবাইকে গুড নাইট, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে।